Hello viewers, breaking news. বর্তমান সময়ে শাকিব খান এশিয়ার জনপ্রিয় স্টারদের একজন। দেশের পাশাপাশি ভারত, বাংলাদেশ, ভারতের পাশাপাশি এশিয়ার বিভিন্ন মিডিয়ায় শাকিব বন্দনা হচ্ছে। বিশেষ করে পাকিস্তানের চ্যানেলগুলিতে শাকিব খানের বন্দনা একটু বেশি করছেন। তুফানের টিজার মুক্তির পর ক্রেজ ছড়িয়ে পড়েছে আফ্রিকা, আমেরিকা মহাদেশের ইউটিউব চ্যানেলগুলোতেও। এদিকে শাকিব খানের 3 নম্বর বউ হওয়া নিয়ে সংবাদ সম্মেলনে নতুন তথ্য দিলেন মিষ্টি জান্নাত। অস্বীকার করার কিছু নেই, শাকিবের সাথে অনেক দিন ধরে প্রেম চলছে নাকি তার। এ নিয়ে মিষ্টি জান্নাত বলেন, শাকিব খান আমার অনেক সিনিয়র ব্যক্তি, তাছাড়া সে বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার, তাই তাকে আমি অনেক সম্মান করি। মিষ্টি জান্নাত আরও বলেন, শাকিব খানের ভক্তরা আমাকে নিয়ে অনেক ট্রল করছেন, আমি নাকি শাকিব খানের অনেক বদনাম করেছি। এই বিষয় নিয়ে তিনি বলেন, আমি শুধু শাকিব খানকে বলেছি শাকিব খান আমার চাইতে শিক্ষাগত যোগ্যতা অনেক কম, এটা তো বদনামের পক্ষে পড়ে না। আমি শুধু যা সত্য তাই বলেছি। শাকিব খানকে আমি অনেক ভালোবাসি, তাই বলে তাকে বিয়ে করতে হবে এমন তো কথা নয়। তো ভিউয়ার্স, কেমন হবে যদি মিষ্টি জান্নাত হয় শাকিব খানের 3 নাম্বার বউ? বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।